อ <c oughs> ืมคออะไรเฮ้ยทราอะเอ้ยไงโรอยคออะนู้

কার কাছে বিচার দিবেন গাইছি আমরা মাদুর সাহেব আমরা পাগর তো গুনছি এক বছরের নামে তাহলে এক বছর মা সার বানি বাইতে নে জাগে আঙ্গো পাগর ছুবের দিমকে এটা কেমনে সম্ভব মাদুর সাহেব মাছটি নয় নিলাম এই পানি আমি কেমনে করে নে গুনছে বুঝছি তুমি তোর মাছ পানি বাইতে নে আর না এক মাসে দশ হাজার টাকা দিয়া তুমি যাওগা

আসসালামু আলাইকুম বন্ধুরা একটা গুড নিউজ আছে আরিফুলকে একটা নতুন লোকে দেখতেছেন আরিফুল একটা গান আসতেছে ভাব লয়না বিয়ানি তো সেই গানটা শুট চলতেছে গানটা আপলোড হবে আমাদের নতুন মিউজিক চ্যানেল আরিফুল মিউজিক নামের একটা চ্যানেল খুলেছি আমরা নতুন যেখানে আমাদের আরিফুল মিউজিক গানগুলো আপলোড হবে আরিফুলের এই নতুন গানটি দেখার জন্য আমাদের মিউজিক চ্যানেল আরিফুল মিউজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনারা চ্যানেলের লিঙ্কটা কমেন্টে পেয়ে যাবেন আর নয়তো ইউটিউবে সার্চ করতে পারেন অ্যাট দ্য রেট আরিফুল মিউজিক ডাবল ওয়ান তখন আপনারা চ্যানেলটি পেয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে গানটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ